গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Mithu'r Kitchen থেকে বলছি। আজকে সানডেতে রান্না করছি হরিয়ালি চিকেন। তার জন্য দেখো আমি ছশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এবার আমি এতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এর মধ্যে এক চামচ নুন দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম, আর একটা লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে চিকেনটা আঁশটানি গন্ধটা তো যাবে এবং চিকেনটা খুব সফটও হয়ে যাবে, সেই জন্য আমি একটা লেবুর রস দিয়ে দিচ্ছি। প্রচুর রস লেবুগুলো। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর আমি এতে একশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি, এই টক দইটা এর মধ্যে মাখিয়ে রাখবো। হাত দিয়ে খুব ভালো করে গোটা চিকেনটার মধ্যে টক দইটা মাখিয়ে রাখবো। এটা আধ ঘন্টা মাখিয়ে রাখবো। দেখো আমার আমি পুদিনা পাতা আর ধনে পাতা নিয়ে নিয়েছি সমপরিমাণে, আর তোমার সাতটা মতো কাঁচা লঙ্কা নিয়েছি, আর ছ সাতটা কাজু নিয়ে নিয়েছি। এটাকে একসঙ্গে পেস্ট করে নেব। তো সবগুলো মিক্সিতে দিয়ে দেব। এবার আমি এটা পেস্ট করে নিই। আমার পুদিনা পাতা ধনে পাতার পেস্টটা হয়ে গেছে। আমি এবার এই চিকেনে ম্যারিনেট করে নেব। খুব খুব ভালো করে এই চিকেনের সঙ্গে মাখিয়ে আরও আধ ঘন্টা রাখবো। বন্ধুরা আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দিচ্ছি, তারপরে চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কড়াই গরম হয়ে গেছে, এতে সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আমি ওই তেলের মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম।
অল্প সামান্য চিনি দিয়ে দিচ্ছি। আমি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বাউন বাউন করে ভেজে নেব। এটা বন্ধুরা, আমি পেঁয়াজটা গোল্ডেন করে ভেজে নেব, দিয়ে এটা তুলে রাখবো। ভাজা হয়ে যাক পেঁয়াজটা ততক্ষণ। বন্ধুরা, আমার লাল লাল হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেব পেঁয়াজ ভাজাটা। ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর একটা গোটা রসুন আর এক ইঞ্চি আদা পেস্ট করে রেখেছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। আপনারা সবাই আপনাদের পরিমাণ হিসেবে দেবেন, আমার যেহেতু ছশো মাংস সেই হিসেবে আমি দিচ্ছি। আর দুটো গোটা গোটা টমেটো দিয়ে দিলাম মাঝারি সাইজের। আমার টমেটোটা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে এক চামচ হলুদ দিলাম আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, অল্প সামান্য চিনি দিয়ে দিলাম। এবার আমি চিকেনটা দিয়ে দিলাম। ম্যারিনেট করে রেখেছিলাম এক ঘন্টা আগে, সেই চিকেনটা দিয়ে দিলাম। মশলাটা আর চিকেনটা একসঙ্গে কষে নেব। আমার চিকেনটা কষা হয়ে গেছে। এবার আমি যে বেরেস্তাটা রেডি করে রেখেছিলাম সেই বেরেস্তাটা ছড়িয়ে দিলাম। বেরেস্তাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে সবগুলোকে মিশিয়ে দেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
এটা রুটি, পরোটা, নান, পোলাওয়ের সঙ্গে খুব ভালো লাগবে। আপনারাও সকলে কিন্তু তৈরি করবেন। রুটি, পরোটা, নান, পোলাও সব কিছুর সঙ্গে খুব ভালো যাবে। আপনারাও সকলে এইভাবে তৈরি করবেন এবং সকলেই সকলের মতো পারো, কিন্তু তবু একবার এইভাবে ট্রাই করে দেখবে। আমার হরিয়ালি চিকেন রেডি হয়ে গেছে। আমি এইভাবে সার্ভ করেছি ভাত এবং স্যালাডের সঙ্গে। এবং দেখো, যদি তোমাদের কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে ভিজিট করবে এবং পুরনো বন্ধুরা আমার যেভাবে তোমরা পাশে আছো সেভাবে আমার পাশে থাকবে, আমাকে ভালোবেসে যাবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, তাহলে আমার সঙ্গে সঙ্গে নিত্য নতুন রেসিপি তোমরাও ট্রাই করতে পারবে। এবং সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, নমস্কার।